ওয়াজিবগুলো আমরা জেনে নিব। 1 নম্বর হলো সাফা মারওয়া সাতবার ঘোরা। কয়বার? সাতবার। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়া সাই করা, দৌড়ানো, এটা ওয়াজিব, দৌড়াতেই হবে। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যে দৌড় দিয়েছেন ওই সন্তানের জন্য, ইসমাইলের জন্য পানি নেওয়ার জন্য, ঠিক কিনা? এই দৌড়টাকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন যে হজের মধ্যে এই কাজটাকে ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আপনিও এখানে গিয়ে দৌড়াতে হবে। 2 নম্বর হলো মুজদালিফায় রাত যাপন করা। মুজদালিফায় রাত যাপন করা, এটা হলো ওয়াজিব। 3 নম্বর হলো মিনায় তিন জামরাতে 3 দিনে প্রত্যেক জামরাতে সাতটি করে আপনার 49টি কঙ্কর নিক্ষেপ করা, এটা হলো ওয়াজিব। 4 নম্বর হলো হজ এ তামাত্তু এবং কেরান হাজিগণ মিনায় গিয়ে কোরবানি করা, হজ্জে তামাত্তু এবং কেরান হাজিগণ। 5 নম্বর হলো মাথা মুন্ডন করা। 6 নম্বর হলো ফরজ এবং তাওয়াফ শেষে তিনটা চক্কর দেওয়া, এটা হলো ওয়াজিব। 7 নম্বর হলো বিদায়ী তাওয়াফ করা, শেষে যে তাওয়াফটা করা হয়। 8 নম্বর হলো মদিনায় যাওয়া, রসুলের রওজা জিয়ারত। এই বিষয়গুলো হলো ওয়াজিব। এই বিষয়গুলো কি? ওয়াজিব। যদি কখনো হজে যান, আল্লাহ যদি যাওয়ার তৌফিক দেয়, আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুন, সবাই আমিন। যেটা মনে চায় সবার।